আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পাকিস্তানে ইসরায়েল বিরোধী আন্দোলনে গুলি, নিহত পাঁচ। ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে ইসরায়েল। হামাস নেতাদের সঙ্গে সরাসরি বৈঠক করলেন ট্রাম্প জামাতা ও মার্কিন দূত। গাজায় যুদ্ধ শেষের ঘোষণা ট্রাম্পের।
রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র।
সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
পাকিস্তানে ইসরায়েল বিরোধী আন্দোলনে গুলি, নিহত পাঁচ। পাকিস্তানে কট্টর ইসলামপন্থী দল তেহরিকে লাব্বাইক পাকিস্তান টিএলপি এর আন্দোলন নিয়ন্ত্রণে আনতে অভিযান চালিয়েছে পুলিশ। রবিবার রাতে সরকার ও টিএলপির আলোচনায় কোনো সমাধান না আসায় সোমবার মুরিদকে শহরে ক্লিয়ারেন্স অপারেশন শুরু করে পুলিশ। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন, তাদের মধ্যে একজন পুলিশ সদস্য আছেন। লাহোরে বৃহস্পতিবার থেকে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু করেছিল টিএলপি। তারা ইসলামাবাদে যুক্তরাষ্ট্র দূতাবাসের দিকে পদযাত্রার ঘোষণা দেয়। ফলে লাহোর থেকে ইসলামাবাদ পর্যন্ত সড়ক বন্ধ করে দেওয়া হয় এবং ইন্টারনেট সংযোগ বন্ধ রাখা হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী টিএলপি কর্মীরা পুলিশের ওপর পাথর, লোহার দণ্ড ও পেট্রোল বোমা ছোড়ে এবং নির্বিচারে গুলি চালায়। এতে পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। পুলিশের এক বিবৃতিতে বলা হয়েছে, একজন পুলিশ সদস্য ও চারজন বেসামরিক নাগরিক মারা গেছেন। বেশ কিছু দাঙ্গাবাজকে গ্রেফতার করা হয়েছে। আহত হয়েছেন আটচল্লিশ জন পুলিশ ও আটজন সাধারণ মানুষ। টিএলপি জানায়, তাদের আন্দোলন প্রথমে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া ইসরায়েল হামাস যুদ্ধবিরতির বিরোধিতা জানাতে শুরু হয়েছিল। পরে তারা বলে, এই বিক্ষোভ আসলে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশের জন্য। একজন টিএলপি কর্মী আবু সুফিয়ান বলেন, পুলিশ আমাদের ঘিরে রেখেছিল, তারা গুলি ও টিয়ার গ্যাস ছুড়ছিল। টানা তিন থেকে চার ঘণ্টা ধরে তারা গুলি চালিয়েছে। অভিযানের পর রাস্তায় জ্বলন্ত গাড়ি ও দলটির প্রধান ট্রাক পড়ে থাকতে দেখা যায়। টিএলপি নেতা আল্লামা ইরফান এএফপিকে বলেন, আসলে কোনো আলোচনা হয়নি। সরকার শুধু জনগণকে দেখানোর জন্য বলেছে যে তারা আলোচনা করছে। রাজধানী ইসলামাবাদে বিক্ষোভকারীরা পৌঁছাতে পারে এই আশঙ্কায় বড় সড়কগুলোতে কন্টেনার বসিয়ে ব্যারিকেড তৈরি করেছে প্রশাসন।
এর আগে শুক্রবারের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন পুলিশ আহত হন বলে এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান। যদিও টিএলপি দাবি করেছে তাদের কয়েকজন সদস্য নিহত হয়েছেন, যা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। এদিকে ইসরায়েল শুক্রবার দুপুরে যুদ্ধবিরতি ঘোষণা করে এবং সেনা প্রত্যাহার শুরু করে। হাজারো ফিলিস্তিনি তখন ধ্বংসস্তূপের মধ্যে নিজেদের বাড়ির পথে রওনা হন। এই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মিশরে গাজা শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন। এক্সে দেওয়া বার্তায় তিনি লেখেন, আজকের এই অনুষ্ঠান এক গণহত্যার অধ্যায় সমাপ্ত করালো। আন্তর্জাতিক সম্প্রদায়কে নিশ্চিত করতে হবে যেন এমন ঘটনা আর কোথাও না ঘটে। পাকিস্তানের সঙ্গে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থেমেছে দখলদার ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের সোমবার মুক্তি দিয়েছে হামাস। এদিন বেশ কয়েকজন ফিলিস্তিনিকেও মুক্তি দেয় ইসরায়েল। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি পরিবারের কাছে এই মুক্তির আনন্দ পরিণত হয়েছে বিষাদে। খুব কাছে থেকেও প্রিয়জনকে পাওয়ার আশা ফুরাচ্ছে। তারা জানতে পেরেছে তাদের প্রিয়জনদের তৃতীয় কোনো এক দেশে নির্বাসনে পাঠানো হবে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছে, সোমবার তেরো অক্টোবর মুক্তি পাওয়া কমপক্ষে একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েল জোরপূর্বক নির্বাসনে পাঠাবে। নির্বাসনে পাঠানো এসব বন্দী ইসরায়েল থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বড় একটি অংশের অন্তর্ভুক্ত। আল জাজিরা জানিয়েছে, মোট প্রায় দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হচ্ছে। এর পাশাপাশি গাজা উপত্যকা থেকে আটক করা প্রায় সতেরোশো জন ফিলিস্তিনিকেও ধরা হচ্ছে, যারা গত দুই বছর ধরে ইসরায়েলের যুদ্ধ চলাকালীন সময়ে আটক হন। তবে এখনও নিশ্চিত নয় মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের কোথায় পাঠানো হবে। গত জানুয়ারিতে অনুষ্ঠিত এক বন্দি বিনিময়ের সময় মুক্তি পাওয়া বহু বন্দীকে তিউনিশিয়া, আলজেরিয়া এবং তুরস্ক সহ বিভিন্ন আঞ্চলিক দেশে নির্বাসিত করা হয়েছিল। জাতিসংঘের মতে এদের অনেককেই জবরদস্তিমূলকভাবে অদৃশ্য করা হয়েছিল। এদিকে সোমবার হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় বিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা হামাস নেতাদের সঙ্গে সরাসরি বৈঠক করলেন ট্রাম্প জামাতা ও মার্কিন দূত। মার্কিন দূত স্টিভ উইটকফ ও ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার গত বুধবার আট অক্টোবর মিশরের শার্ম আল শেখে হামাসের শীর্ষ নেতা বিশেষ করে খালিল আল হায়ার সঙ্গে বিরল এক বৈঠক করেছেন। ফিলিস্তিনি আন্দোলনের ঘনিষ্ঠ সূত্রগুলো মিডল ইস্ট আইকে জানিয়েছে, এই বৈঠকই গাজায় যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পরদিন বৃহস্পতিবার ইসরায়েল, হামাস ও মিশরের মধ্যস্থতাকারীরা চুক্তিতে সই করেন। ওই চুক্তির মাধ্যমে গাজায় জাতিগত নিধন বন্ধের সিদ্ধান্ত হয়। হামাস নেতাদের শঙ্কা ছিল জীবিত বিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার পর ইসরায়েল আবার গাজায় হামলা শুরু করতে পারে। সূত্র জানিয়েছে, মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন দূত উইটকফ এবং কুশনার হামাস নেতাদের সঙ্গে এক বিরল বৈঠক করতে মিশরে উড়ে যান। ওই বৈঠকের উদ্দেশ্য ছিল চুক্তির মাধ্যমে যুদ্ধ স্থায়ীভাবে শেষ করা। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে হামাসের এই বৈঠকের খবর প্রথম প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। তাদের প্রতিবেদনে বলা হয়, উইটকফ কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতাকারীদের বলেছেন, ট্রাম্প নিজেই এই প্রতিশ্রুতি দিয়েছেন।
গত বুধবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে কাতারের মধ্যস্থতাকারীরা উইটকফের ভিলায় গিয়ে জানান, গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অচলাবস্থা তৈরি হয়েছে। তারা প্রস্তাব দেন মার্কিন দূতরা যেন সরাসরি হামাস নেতাদের সঙ্গে বসেন। পরে উইটকফ ও কুশনার আরেকটি ভিলায় যান, যেখানে তুরস্ক ও মিশরের গোয়েন্দা প্রধান, কাতারের শীর্ষ কর্মকর্তা এবং হামাসের চারজন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। বৈঠকে হামাসের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন হায়া। মাত্র তিন সপ্তাহ আগে দোহায় ইসরায়েলের বিমান হামলায় তিনি প্রাণে বেঁচে যান। প্রায় চল্লিশ মিনিটের আলোচনায় উইটকফ হামাস নেতাদের বলেন, গাজায় আটক ইসরায়েলি বন্দীরা এখন আর সম্পদ নয়, বরং বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাই প্রথম ধাপের চুক্তি এগিয়ে নেওয়ার সময় হয়েছে এবং সীমান্তের দুপাশের মানুষকে ঘরে ফেরানো দরকার। হায়া জানতে চান ট্রাম্পের পক্ষ থেকে হামাসের জন্য কোনো বার্তা আছে কিনা। জবাবে উইটকফ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বার্তা হল আপনাদের সঙ্গে ন্যায্য আচরণ করা হবে। তিনি তার শান্তি পরিকল্পনার কুড়িটি শর্তের সব মানার পক্ষে আছেন এবং সেগুলি বাস্তবায়ন নিশ্চিত করবেন। বৈঠক শেষে হামাস নেতারা মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলাদা কক্ষে আলোচনা করেন। কিছুক্ষণ পর মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ তুর্কি ও কাতারি কর্মকর্তাদের নিয়ে ফিরে এসে উইটকফ ও কুশনারকে বলেন, আমাদের বৈঠকের ভিত্তিতে চুক্তি হয়ে গেছে। ট্রাম্প প্রশাসন ও হামাসের মধ্যে ওই বৈঠক ছিল দ্বিতীয় বড় ধরনের সরাসরি যোগাযোগ। এর আগে গত মার্চে আমেরিকান জিম্মি অ্যাডেন আলেকজান্ডারকে মুক্ত করতে মার্কিন দূত অ্যাডেন বইলার হামাস নেতাদের সঙ্গে দেখা করেন। গাজায় যুদ্ধ শেষের ঘোষণা ট্রাম্পের। গাজায় দীর্ঘ দুই বছরের যুদ্ধের অবসান ঘটিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যকার ঐতিহাসিক বন্দি বিনিময়ের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার তেরো অক্টোবর এই সংঘাতের সমাপ্তি ঘোষণা করেছেন, খবর রয়টার্সের। এদিন যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দিয়েছে হামাস। মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া শুরু হয়েছে। ইসরায়েল বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়। রেডক্রসের মাধ্যমে গাজা থেকে কুড়ি জন জীবিত ইসরায়েলি জিম্মিকে হস্তান্তরের পর ইসরায়েলি সামরিক বাহিনী তাদের গ্রহণের খবর নিশ্চিত করে। তেল আবিবের জিম্মি স্কোয়ারে অপেক্ষমান হাজার হাজার মানুষের মধ্যে এই ঘোষণার সঙ্গে সঙ্গে উল্লাস, আলিঙ্গন এবং আনন্দের অশ্রু দেখা যায়। অন্যদিকে ইসরায়েলের কারাগার থেকে প্রায় দু হাজার ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে বহনকারী বাস যখন গাজায় পৌঁছায়, তখন হাজার হাজার আত্মীয় স্বজন আনন্দাশ্রু নিয়ে তাদের বরণ করে নিতে ভিড় করেন। এদিন মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন তিনি। ভাষণে ট্রাম্প বলেন, আকাশ শান্ত, বন্দুক নীরব, সাইরেন থেমে গেছে এবং অবশেষে পবিত্র ভূমিতে শান্তি বিরাজ করছে। তিনি যোগ করেন, ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয়ের জন্যই এটি ছিল একটি দীর্ঘ দুঃস্বপ্নের অবসান। নেসেটে ভাষণ শেষে বৃহত্তর আঞ্চলিক শান্তি এবং গাজার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে মিশরীয় ইউরোপীয় নেতাদের সঙ্গে মিশরের পর্যটন শহর শারম আল শেখে শান্তি সম্মেলনে যোগ দেন মার্কিন প্রেসিডেন্ট। গাজায় যুদ্ধবিরতি টেকসই করার লক্ষ্যে বিশ্ব নেতাদের অংশগ্রহণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের উদ্বোধনী ভাষণে ট্রাম্প মিশর, কাতার ও তুরস্কের নেতাদের সঙ্গে একটি দলিলে সই করে গাজা চুক্তিকে স্বাগত জানান এবং সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার করেন। মিশরীয় প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, আলোচনায় গাজার প্রশাসন, নিরাপত্তা এবং পুনর্গঠন নিয়ে কথা হয়েছে। ট্রাম্প এই চুক্তির প্রশংসা করে একে সেরা চুক্তিগুলোর মধ্যে সেরা বলে অভিহিত করেন এবং বলেন, এখন পুনর্গঠন শুরু হচ্ছে।
সম্মেলনে ইসরায়েল ও হামাসের কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এবং সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের নেতারাও যোগ দেননি। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ট্রাম্পের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলেন। ইসরায়েলের আপত্তি সত্ত্বেও ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজার ভবিষ্যতে প্রশাসনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে আগ্রহী।
রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াবে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ নতুন মোড়ে, রাশিয়া সমঝোতায় না এলে কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। মস্কোর কঠোর প্রতিক্রিয়ায় ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন এক নতুন ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে, রাশিয়া যুদ্ধ থামানোর জন্য সমঝোতায় না এলে তারা ইউক্রেনকে দিতে পারে অত্যাধুনিক এবং দূরপাল্লার টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে ইউক্রেন থেকে নিক্ষেপ করা হলে তা মস্কোতেও আঘাত হানতে পারে। প্রশ্ন হচ্ছে, এই পদক্ষেপ কি যুদ্ধকে থামাতে পারবে, নাকি আরও বড় সংঘাতের জন্ম দেবে? গত কয়েক বছর ধরে চলা এই যুদ্ধ ইউরোপকে হুমকির মুখে ফেলেছে, যেখানে পশ্চিমা দেশগুলো শুরু থেকেই ইউক্রেনকে অর্থ, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সমর্থন জুগিয়ে আসছে। কিন্তু এবার যে অস্ত্রের কথা বলা হচ্ছে তা সাধারণ কিছু নয়। টমাহক ক্রুজ মিসাইল একটি ভয়ঙ্কর দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যার পাল্লা প্রায় পঁচিশশো কিলোমিটার। এটি ভূমিতে স্থাপিত লঞ্চার থেকে ছোড়া হয় এবং খুব নিচু দিয়ে উড়ে গিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এমনকি এটি ভবনের জানালা দিয়েও ঢুকে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। সহজ কথায়, টমহক পেলে ইউক্রেন সহজেই নিজেদের ভূখণ্ডে বসেই রাশিয়ার অভ্যন্তরে বহু কিলোমিটার দূরের সামরিক ঘাঁটি কিংবা গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানতে পারবে। এটাই রাশিয়ার প্রধান উদ্বেগের কারণ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, যদি এই যুদ্ধের দ্রুত সমাধান না হয় তবে আমরা ইউক্রেনকে টমহক দিতে পারি, এটা রাশিয়ার জন্য ভালো কিছু হবে না। শুধু তাই নয়, ট্রাম্প জানিয়েছেন তিনি এই বিষয়টি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গেও ফোনে আলোচনা করেছেন। তার বক্তব্য বোঝা যাচ্ছে এটা শুধু হুমকি নয়, এটি সম্ভাব্য পদক্ষেপও হতে পারে। ট্রাম্পের এই বক্তব্য রাশিয়াকে চরমভাবে নাড়া দিয়েছে। ক্রেমলিন এটিকে গুরুতর উস্কানি বলে অভিহিত করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, যদি টমহক সরবরাহ করা হয় তাহলে রাশিয়া তা সহ্য করবে না। পুতিন আরও বলেছেন, এটি করে যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়বে, যা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে ধ্বংস করে দিতে পারে। রাশিয়ার প্রতিক্রিয়া অনেক বেশি কঠোর, কারণ তারা জানে টমহক একবার ব্যবহৃত হলে যুদ্ধ আর এর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি রাশিয়ার এই ভয়কেই একটি ইতিবাচক সংকেত হিসেবে দেখছেন। তিনি বলেছেন, আমরা দেখেছি এবং শুনেছি রাশিয়া ভীত, কারণ আমেরিকানরা আমাদের টমহক দিতে পারে। এই ধরনের চাপই হয়তো শান্তির জন্য দরকার। তার মতে কূটনৈতিক সমঝোতায় পৌঁছাতে হলে আগে শক্তি দেখাতে হবে, আর সেই শক্তির প্রতীক হিসেবে কাজ করতে পারে ক্ষেপণাস্ত্র। বিশ্লেষকদের মতে, যদি সত্যিই যুক্তরাষ্ট্র টমহক সরবরাহ করে তবে ইউক্রেন যুদ্ধ একটি নতুন ও ভয়াবহ পর্যায়ে প্রবেশ করবে, যা পুরো ইউরোপ এবং আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকি তৈরি করবে।
সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর জিম্মি হওয়া ইসরায়েলিদের মধ্যে জীবিত আছেন এমন বিশ জনকে দাতব্য সংস্থা রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। গতকাল প্রথমে সাত ও পরে তেরো জনকে মুক্তি দেওয়া হয়। গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিয়েছে হামাস। চুক্তির অন্যতম শর্ত হিসেবে বাকি সাতচল্লিশ জিম্মি ও এক ইসরায়েলি সেনার লাশ ইসরায়েলের কাছে হস্তান্তর করা হবে। জিম্মিদের মুক্তির খবরে তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে জমায়েত হওয়া হাজারো ইসরায়েলি উল্লাসে ফেটে পড়েন। অপরদিকে চুক্তির অংশ হিসেবে ইসরায়েলের বিভিন্ন কারাগারে আটক হাজারো ফিলিস্তিনিদেরও মুক্তি দেওয়া শুরু হয়েছে। মুক্তি পেতে যাওয়া ফিলিস্তিনিদের মধ্যে দুশো পঞ্চাশ জনকে ইসরায়েলের নিরাপত্তা লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছিল। তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে ইসরায়েলি নাগরিক হত্যার অভিযোগ আছে। পাশাপাশি আরও এক হাজার সাতশো জনকে গাজার যুদ্ধ চলাকালীন সময় ইসরায়েলি সেনা আটক করে। হামাসের দাবি, অন্যান্যদের পাশাপাশি সাত শীর্ষ ফিলিস্তিনি নেতাকেও মুক্তি দিতে হবে। সর্বশেষ তথ্যমতে এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ট্রাম্পের বক্তব্যের মধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আহ্বান দুই ইসরায়েলি এমপির। ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে ভাষণ দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাধা দেন দুই এমপি। তারা এই সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। বার্তা সংস্থা আল জাজিরা নিশ্চিত করেছে যে মার্কিন প্রেসিডেন্টকে ইসরায়েলি পার্লামেন্টের সদস্য আইমান ওদে ও ওফের কাসিফ বাধা দিয়েছিলেন। তাদেরকে পরে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা টেনে হিঁচড়ে বের করে আনেন, তাদের কাছ থেকে ব্যানার ছিনিয়ে নেন। সরিয়ে নেওয়ার আগে ওদেহ একটি কাগজ তুলে ধরেন, যাতে লেখা ছিল, ফিলিস্তিনকে স্বীকৃতি দিন। এরপর ওদেহ তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে বলেছেন, ভাষণে যে পরিমাণ ভণ্ডামি ছিল তা অসহ্যনীয়। কোনো সুপরিকল্পিত গোষ্ঠীর মাধ্যমে কখনো দেখা না যাওয়া তোষামোদের মাধ্যমে নেতানিয়াহুকে মুকুট পরানো তাকে এবং তার সরকারকে গাজায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ থেকে লাখ লাখ ফিলিস্তিনি ও হাজার হাজার ইসরায়েলি নিহতদের রক্তের দায় থেকে অব্যাহতি দেয় না। তিনি বলেন, কিন্তু শুধুমাত্র যুদ্ধবিরতি এবং সামগ্রিক চুক্তির কারণেই আমি এখানে আছি। কেবল অধিগ্রহণের অবসান ঘটানো এবং ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়াই সকলের জন্য ন্যায় বিচার, শান্তি এবং নিরাপত্তা বয়ে আনবে। কাশিফও একই পোস্টার তুলে ধরেছিলেন, আমরা বিরক্ত করতে আসিনি, বরং ন্যায় বিচার দাবি করতে এসেছি। সত্যিকারের শান্তি যা এই ভূখণ্ডের উভয় সম্প্রদায়ের মানুষকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে, কেবল তখনই আসবে যখন অধিগ্রহণ এবং বর্ণবাদের অবসান ঘটতে এবং ইসরায়েলের পাশাপাশি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। তিনি এক্সে লিখেছিলেন, অধিগ্রহণ হতে অস্বীকার করুন, রক্তপাতকারী সরকারের বিরুদ্ধে প্রতিরোধ করুন। ঘরে ফিরছেন বন্দী ফিলিস্তিনিরা, রামাল্লায় আবেগঘন পরিবেশ। ইসরায়েলে জীবিত সব জিম্মিকে মুক্তি দেওয়ার পর এবার ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী এক হাজার নশো পঞ্চাশ জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তাদেরকে বহনকারী আটত্রিশটি বাসের মধ্যে দুটি বাস ইতোমধ্যে ফিলিস্তিনির রামাল্লায় পৌঁছেছে। তাদের মুক্তিতে রামাল্লায় এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। দীর্ঘদিন পর আপনজনকে কাছে পেয়ে আনন্দ উল্লাসের সঙ্গে জড়িয়ে ধরে চিৎকার আর কান্নায় ভেঙে পড়েন সদ্য মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের স্বজনরা। ইসরায়েলি কারাগারে বছরের পর বছর ধরে কঠিন ও অবমাননামূলক পরিস্থিতির পরে মুক্তিপ্রাপ্তদের পরীক্ষা করা শুরু করেছে হাসপাতালের মেডিকেল টিম। তবে গাজা উপত্যকার অনেক পরিবার আল জাজিরাকে জানিয়েছে যে তাদের কাছে এখনও নিখোঁজ আত্মীয়দের সম্পর্কে কোনো তথ্য নেই। একশো চুয়ান্ন জন ফিলিস্তিনিকে মিশরে পাঠিয়েছে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তিপ্রাপ্ত একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে মিশরে পাঠানো হয়েছে বলে বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছে। বিদেশ থেকে নির্বাসিত একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে গ্রহণ করা হয়েছে এবং ফ্রি ফ্ল্যাট তিন চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে তাদের মুক্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আরব প্রজাতন্ত্রে মিশরে স্থানান্তরিত করা হয়েছে, এতে বলা হয়েছে। গাজাবাসীর জন্য দুই কোটি পাউন্ড সাহায্যের ঘোষণা যুক্তরাজ্য।
যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি গাজা উপত্যকার মানুষের জন্য যুক্তরাজ্য নতুন করে কুড়ি কোটি মার্কিন পাউন্ড মানবিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছে। এই অর্থ গাজাবাসী সুপেয় জল, স্যানিটেশন এবং স্বাস্থ্যসেবা উন্নয়নে ব্যয় করা হবে। রবিবার প্রকাশিত সংবাদে বলা হয়, এই অর্থায়ন চল বছর ফিলিস্তিনিদের জন্য যুক্তরাজ্য সরকারের দেওয়া এগারো কোটি সাত লক্ষ পাউন্ড বৃহত্তর সাহায্যের অংশ। সাহায্যের এই নতুন প্যাকেজ গাজাবাসীর জীবন পুনর্নির্মাণ এবং নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে দেওয়া হয়েছে। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা অত্যন্ত অস্পষ্ট। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনের জন্য ট্রাম্পের পরিকল্পনা কেবল গাজা নিয়ে আলোচনা করে এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের বিষয় যথেষ্ট সুনির্দিষ্ট নয়। আমরা লক্ষ্য করেছি যে ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় কেবল গাজার কথাই বলা হয়েছে, এতে রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে কিন্তু খুবই অস্পষ্ট। পশ্চিম ভাগে কি ঘটানো যায় তা নির্ধারণ সহ এই পদ্ধতিগুলো পরিষ্কার করা অপরিহার্য। গাজা বিষয়ে এটি এতক্ষণ মস্কোর মধ্যে সবচেয়ে স্পষ্ট বিবৃতি ছিল, যেখানে বলা হয়েছিল যে ট্রাম্পের পরিকল্পনাকে তারা যথেষ্ট বিস্তারিত এবং দূরপ্রসারী মনে করেগা। যদিও লাভরভ বলেছেন যে রাশিয়া আশা করে পরিকল্পনার অধীনে ইসরায়েল এবং হামাসের মধ্যে সম্পাদিত সমস্ত চুক্তি বাস্তবায়িত হবে। সূত্র আল জাজিরা, বিবিসি, এএফপি।